নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের সাথে বিদ্যুৎ স্যার, অর্থাৎ লোকাল মাস্টার। আমাকে সবাই বিদ্যুৎ নামেই চেনে। আমার বাড়ি উত্তরবঙ্গে, অর্থাৎ উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুর জেলায়। তো তোমাদের আমি বলেছিলাম যে আমি ক্লাস ফাইভ থেকে টেন অবধি যতগুলো বিজ্ঞান বিষয়, অর্থাৎ বিজ্ঞান এবং অঙ্ক বিষয়ে যে তোমাদের ক্লাস রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের সিলেবাস অনুযায়ী, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের স্কুলের সিলেবাস অনুযায়ী, সেগুলো তোমাদের আমি কভার করাবো। তো খুব একটা আমি সময় পাই না, কারণ এক্সট্রা tuition থাকে আমার। তো যাই হোক, ফাঁকা টাইমে তোমাদের ক্লাস করাবো। আজকে একটু সময় পেয়েছি, আমি নির্দিষ্ট সময় বের করে নেব তোমাদেরকে তোমাদের ক্লাস নেওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাস সিক্সের বিজ্ঞানের প্রথম একটা চ্যাপ্টার সেখান থেকে নিয়েছি। প্রথম একটা চ্যাপ্টার সম্বন্ধে আজকে শিখব। জানি না প্রথম ক্লাস খুব একটা ইউটিউবে আসেনি, কেমন হবে না হবে। তো চলো শুরু করি তোমাদের ক্লাস সিক্সের বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার, অর্থাৎ প্রাণী এবং উদ্ভিদ কিভাবে গাছের উপর নির্ভরশীল। দেখো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আমরা প্রত্যেককেই প্রত্যেকের উপর নির্ভরশীল। প্রত্যেকে আমরা প্রত্যেকের উপর নির্ভরশীল, কেউ একা বাঁচতে পারি না। তাহলে প্রত্যেকে প্রত্যেকের উপর কিভাবে নির্ভরশীল সেটা আমাদের জানতে হবে আজকে। তো সেটাই আমরা আজকে জানব। প্রথম চ্যাপ্টার হচ্ছে তোমাদের পরিবেশ ও জীবজগতের উপর পারস্পরিক নির্ভরতা, অর্থাৎ প্রত্যেকটি জীব, প্রাণী এবং উদ্ভিদ পরিবেশের উপর পরিবেশের উপর এবং জীবজগতের উপর কীভাবে পরস্পর নির্ভর করে জীবন অতিবাহিত করছে সেই সম্বন্ধে তোমাদের প্রথম চ্যাপ্টারে দেওয়া রয়েছে। তার মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে। যেমন প্রথম পার্টে রয়েছে আমরা ও অন্যান্য প্রাণীরা নির্ভর করি গাছের উপর। তাহলে আমরা এবং অন্যান্য প্রাণীর প্রাণীরাও সবাই গাছের উপর নির্ভরশীল। কীভাবে নির্ভর করছি? আচ্ছা, তোমাদের একটা কথা বলি।
আমাদের নির্দিষ্ট বাড়িঘর রয়েছে, আমরা বাড়িতে বাস করি, বাড়িতে থাকি, এবং শুধু আমরা বাড়িতে একাই থাকি না, আমাদের বাড়িতে আমি থাকি, যেমন আমাদের বাবা মা থাকেন এবং আমাদের দাদু ঠাকুমারা থাকেন, সাথে কাকু কাকিমা এবং কাকাতো ভাই বোন, এরা সবাই মিলে পরিবারে থাকি। তাহলে পরিবারে থাকতে গেলে একা একা কি চলা সম্ভব পরিবারের মধ্যে? নিশ্চয়ই নয়। পরিবারে পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। কিভাবে? যেমন ধরো আমার স্টুডেন্টস, তোমরা ধরো তোমরা যে জামাটা পরে আছো সেটা ছিঁড়ে গেছে, তাহলে সেটা নিয়ে তো তুমি বাইরে বেরোতে পারবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে জামাটা সেলাই করতে হবে, সেলাই করেই বেরোতে হবে। তাহলে জামাটা যখন সেলাই করবে তাহলে তুমি অতটা এক্সপার্ট নও, তাহলে তুমি তোমার জামাটা কাকে দিয়ে সেলাই করাবে? না, সেলাই করার জন্য মা আছেন, মাকে দিয়ে তোমরা জামাটাকে সেলাই করাবে। তাহলে পরিবারের মধ্যে আমরা জামা সেলাই করার জন্য মায়ের উপর নির্ভর করছি, নাহলে আমাদেরকে বাইরে বেরোতেই পারতাম না, নাহলে আমরা, তাই না? ধরো বাড়িতে ইলেকট্রিক তার, যেমন এই আলোটা দেখতে পাচ্ছ, ইলেকট্রিক তার দিয়ে চলছে। যেমন ধরো ইলেকট্রিক তার বাড়িতে ওয়ারিং করতে হবে, এবং ওয়ারিং করার জন্য তুমি কি নিজে নিজে ওয়ারিং করতে পারবে? নিশ্চয় নয়। সমাজের সমাজের কেউ এমন আছেন, এমন দাদা বা এমন কাকুরা যারা ইলেকট্রিক কাজই করে, ইলেকট্রিক কাজ করে জীবন অতিবাহিত করেন, তো তাদেরকে নিশ্চয়ই ডাকতে হবে, ডেকে ইলেকট্রিক ওয়্যার করতে হবে। অর্থাৎ ইলেকট্রিক ইলেকট্রিক খারাপের জন্য আমাদের সমাজের অন্য এক ব্যক্তির উপর নির্ভর করতে হচ্ছে। তারপরে যদি দেখি আমাদের বাড়িতে সাইকেল আছে সবার, সেই সাইকেল নিয়ে আমরা স্কুলে যাই। হঠাৎ করে সাইকেলে পাংচার হয়ে গেছে অথবা কোনো একটা পার্ট খারাপ হয়ে গেছে সাইকেলের, তাহলে সাইকেলের পার্ট খারাপ হয়ে গেলে সাইকেলটা বসে রাখলে তো যেতে পারবো না, আমাদের যেতে গেলে সাইকেলটা ঠিক করাতে হবে। এবং ঠিক করাতে গেলে যারা সাইকেলেরই কাজ করেন, যেসব দাদা বা কাকুরা, তাদের কাছে সাইকেলটা নিয়ে গিয়ে আমাকে সাইকেলটা ঠিক করাতে হবে। তাহলে এক্ষেত্রেও আমরা অন্য ব্যক্তির উপর নির্ভর করছি। ধরো আরও বিভিন্ন যেমন কাজ, সমাজের বিভিন্ন কাজ রয়েছে, প্রত্যেক কাজের ক্ষেত্রে আমরা অন্য ব্যক্তির উপর নির্ভর করি, একাই কোনো কাজই আমরা পারবো না। এসবগুলো তো আলোচনা করলাম। এবার দেখব পরিবারের উপর নির্ভর কাজ। যেমন ধরুন যেমন ধরো আমার ছাত্রছাত্রীরা রান্না বান্না, বাড়ির রান্নাটা কে করে, তাই না? বাড়ির রান্না তোমরা দেখলে দেখতে পাবে বাড়ির রান্নাটা মা করে সাধারণত। তোমাদের বাড়িতে কে করে তোমরা জানাবে। তবে বাড়ির রান্নাটা হয়তো মেয়েরা যারা আছো এখানে দেখছো আমার ভিডিওটা, হয়তো তারাও রান্না করো, কারণ ক্লাস সিক্সে পড়ছো, হয়তো রান্নাবান্না চাপ দেয়। যদি গ্রামে হও, শহরেরগুলো নিশ্চয়ই পারবে না। আমাদের গ্রামের মেয়েরা খুব নিষ্ঠাবান এবং কর্মঠবান, তারা প্রচণ্ড কাজ করে এবং পড়াশোনাও করে। ছেলেদের তুলনায় তারা বেশি পরিশ্রম করে এবং পড়াশোনাও ফার্স্ট ছেলেদের থেকে এখনকার তুলনায় বেশি পড়াশোনায় অগ্রগতি নিচ্ছে মেয়েরা। তো যেটা বলতে চাইছি, রান্নাবান্না করতে গেলে বাড়িতে পরিবারে মায়ের উপর নির্ভর করতে হয়। ধরো কোনো একটা শক্ত কাজ যেটা একাই তুলতে পারবো না, তাহলে সেক্ষেত্রে পরিবারের অন্য কোনো কাকু কাকিমা অথবা দাদা বা বাবা মায়ের সাহায্য নিতে হয়। সবাই মিলে, একটা কথা আছে না, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ, এমনই তো মনে কথাটা। তো পরিবারের উপরও আমরা ঠিক তেমনিভাবে নির্ভর নির্ভর করি। আচ্ছা, এবার যদি আসি, এটা হয়ে গেল। মানুষ গাছের উপর নির্ভর করে কোন কোন বিষয়? মানুষ তাহলে গাছের উপর কোন কোন বিষয় নির্ভর করে? যদি তোমরা জানো তাহলে কমেন্টে আমাকে বলো এখনই, মানুষ গাছের উপর কিভাবে বা কোন কোন বিষয়ে নির্ভর করে। গাছ ছাড়া তো জীবনই চলবে না, একটু ভেবে দেখো তোমরা, গাছ ছাড়া কী করে জীবন চলবে? নাম্বার ওয়ান যেটা, সেটা তো আমরা ছোটো থেকেই পড়ে এসেছি পড়ে আসছি তাই না? ধরো ছোটো থেকেই পড়ছি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে গাছ, অক্সিজেন তৈরি করে, অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, গাছ বেশি করে লাগাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও। অর্থাৎ আমাদের জীবনে বাঁচতে গেলে তো গাছের প্রয়োজন নাম্বার একই আছে সেটা, কারণ এক নম্বর প্রয়োজন গাছ, নাহলে তো আমরা শ্বাস প্রশ্বাস বাঁচতেই পারবো না। তারপরে যদি আসি, যেমন বিভিন্ন আসবাবপত্র, ঠিক আছে, যেমন জানলা তৈরি করব, ঘরের দরজাটা, ঠিক আছে, প্লাইয়ের তৈরি, প্লাইটা কোথা থেকে এসছে? নিশ্চয়ই গাছ থেকে এসছে। জানলাটা, জানলার পাল্লাটা কোথা থেকে এসছে? গাছ থেকে এসছে। বিভিন্ন আসবাবপত্র গাছ থেকে তৈরি। আমরা যে খাবারগুলো খাই, তাই না, সেগুলো গাছ থেকে। যেমন একটা সকালবেলা ফল খাচ্ছি, ব্রেকফাস্ট করছি, সেটাও গাছ থেকে তৈরি ফলটা। আমরা যে ভাত খাচ্ছি, ভাত ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। তো যে আমরা যে ভাত খাচ্ছি, ভাতটাও কোথা থেকে এসছে? ধান থেকে এসছে। ধানটা কোথা থেকে এসছে? গাছ থেকে এসছে। তাহলে গাছের গুরুত্ব অপরিসীম। যে কোনো প্রাণীর ক্ষেত্রে গাছের উপর নির্ভরশীলতা সব থেকে বেশি। হুম, যেটা বলছিলাম, তাহলে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে গাছের উপর নির্ভর করছি। খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র তৈরি, সব কিছু গাছের উপর নির্ভরশীল। যেমন আমি যে এই যে আমি যে জামাটা পরে রয়েছি, এই জামাটা এই জামাটা কোত্থেকে এসছে বলো তোমরা সবাই একটু, এই জামাটা কোত্থেকে এসছে? নিশ্চয়ই সুতো থেকে এসছে। সুতোটা কোথা থেকে এসেছে? সুতোটা হয়তো তুলো থেকে এসেছে, নাহলে রেশম থেকে এসেছে। রেশমটা কোথা থেকে এসেছে? যদি রেশম থেকে আসে তাহলে রেশম তুত গাছের পাতা খেয়ে বেঁচে আছে। তাহলে গাছ ছাড়া কোনো কিছু সম্ভব নয়। এটাতে হলো মানুষের ক্ষেত্রে। যদি বলি বিভিন্ন প্রাণীরা গাছের উপর কীভাবে নির্ভরশীল, নাম্বার ওয়ান, ওরা তো যেমন গরু বা ছাগল, এরা তো গাছের পাতা না খেয়ে থাকলে বাঁচতেই পারবে না। যেমন ঘাস, ঘাসটা না খেলে গরু ছাগল তো বাঁচতেই পারবে না। তো স্টুডেন্টস, আমার প্রিয় ছাত্ররা, ছাত্রছাত্রীরা, যেমনটা আমরা আলোচনা করছিলাম, আমরা পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল না হলে বাঁচতে পারবো না। তাহলে আমাদের এই যে জামার কথা বলছিলাম, জামাটা তাহলে আমাদের গাছ থেকে এসছে, সুতো থেকে এসছে। তারপরে যদি আমরা দেখি প্রাণীরা গাছের উপর প্রাণীরা গাছের উপর কীভাবে নির্ভরশীল, প্রাণীরা তো আরও প্রত্যক্ষভাবে নির্ভরশীল। যেটা বলেছিলাম, প্রথমত প্রাণীরা গাছের পাতা খেয়ে বেঁচে আছে, ঠিক আছে, ওটা তো একটা গেল। তারপরে বাসা, প্রাণীরা অর্থাৎ পাখিরা, প্রাণী প্রাণীর মানে যদি পাখির কথা বলি, পাখিরা গাছের উপরেই বাসা করে থেকে যায়। শুধু পাখি কেন, বিভিন্ন প্রাণী গাছের উপরেই থাকে। তো সেভাবেই গাছের উপর সেভাবে প্রত্যক্ষভাবে নির্ভরশীল। যেমন বাবুই পাখি যদি বলি, সে তোমরা দেখবে, বলো তো তোমরা কোন গাছে বাসা করে থাকে বাবুই পাখি? তাহলে বাবুই পাখি আমাদের নারকেল গাছে বাসা করে, নিচের দিকে ঝোলানো করে, মানে নিচের দিকে মুখটা মুখটা থাকে ওদের, দেখবে তোমরা, হ্যাঁ, বাবুই পাখি বাসা করে থাকে। তো বাবুই পাখি সেখানে বাসা করে সেখানেই থাকে। আবার বিভিন্ন, শুধু পাখি কেন, বিভিন্ন প্রাণীরাও গাছের উপর বাসা করে থাকে, গাছের কোটরে থাকে, ঠিক আছে, সাপও বাসা করে থাকে গাছের উপরে। তো এই গেল একটা প্রাণীরা কীভাবে গাছের উপর নির্ভর করে। আচ্ছা, খাবারের জন্য প্রাণীরা গাছের উপর কীভাবে নির্ভর করে, এটা তো বললামই একটু আগে যে আমরা তো গাছ থেকে যে খাবারটা আসে সেটা না খেলে তো আমরা চলতেই পারবো না। শুধু প্রাণীদের খাবার খেয়ে তো আমরা বাঁচতে পারবো না, না শুধু মাংস খেয়ে কি বাঁচলে হবে? গাছের মধ্যে যেসব পুষ্টি থাকে সেসব পুষ্টি তো আর প্রাণীতে থাকে না। তাহলে শুধু প্রাণী খেয়ে, প্রাণীদের যেমন ধরো মাংস, ডিম, হ্যাঁ, পোলট্রি বা মুরগি, হাঁস, এসব খেলেই তো মানুষ আর বাঁচতে পারবে না। বিভিন্ন গাছেদের উপর নির্ভরশীল খাদ্যের ক্ষেত্রে প্রাণীরা প্রাণীরা বিশেষ করে গরু, ছাগল, ঠিক আছে, এটা তো বললামই, আর কি বলবো দ্বিতীয়বার করে। তাহলে বিভিন্ন প্রাণীরা গাছের উপর নির্ভর করে থাকে খাবারের জন্য, ঠিক আছে। আর সাত নম্বরে যদি দেখি তাহলে হলো বাসা তৈরি। প্রাণীরা বিভিন্ন বাসা তৈরি করে গাছের উপরে।
মানুষের কথা যদি বলি, মানুষও আমাদের যে উপরে যে ছাদগুলো, যে মাটির বাড়ি যারা করেছে তারা বুঝতে পারবে, যেসব স্টুডেন্টদের মাটির বাড়ি তারা তোমরা বুঝতে পারবে, উপরে যে আমাদের টিনের যে ছাউনিটা থাকে সেটাও কিন্তু গাছের উপর নির্ভর করতে হয়, ঠিক আছে। তো সব কিছুই মোটামুটি গাছের উপরেই আমরা নির্ভর করি। সুতো তৈরি, যেটা বললাম জামাটা কিসের তৈরি, জামাটা সুতো দিয়ে তৈরি, ঠিক আছে। তন্তু কী দিয়ে তৈরি? তন্তু, তন্তু কোথা থেকে আসে? তন্তু আসে কার্পাস নামে একটা গাছ থেকে, ঠিক আছে। কার্পাস নামে একটা গাছ থেকে তন্তুটা আসে। তো সেই তন্তু দিয়েই আমরা জামা কাপড়, শাড়ি আরও অনেক কিছু তৈরি করি। তাহলে সেখানেও গাছের দরকার। এবার হলো কাগজ, আমরা যেখানে লিখি, ঠিক আছে, আমরা যেখানে লিখি অর্থাৎ পড়াশোনা যে করি, পড়াশোনার যে কাগজ সেটাও তৈরি হয় গাছ থেকে, ঠিক আছে। গাছ ছাড়া সেটাও সম্ভব নয়। আঠা, আঠা, এই আঠাটাও তৈরি হয়, আচ্ছা যেটা বলছিলাম আঠা, আঠাটাও তৈরি হয় আমাদের বিভিন্ন গাছ থেকে, ঠিক আছে। যেমন শাল গাছের আঠা ধুনো তৈরিতে কাজে লাগে, ঠিক আছে। তাহলে আঠা তৈরি হয় গাছ থেকে। গত, রজন, রজন একটা হচ্ছে পালিশ, ঠিক আছে। রজন একটা হচ্ছে পালিশ তরল, যেটা বিভিন্ন আসবাবপত্র যেমন খাট, খাট পালঙ্ক তৈরিতে পালিশ করতে হয় রজন, ঠিক আছে। গদের আঠা বিভিন্ন ওই যে কাঠে কাঠের কাঠে আর কাঠের মধ্যে জড়া দিতে গদের আঠা ব্যবহার করা হয়। তো এগুলো গাছ থেকেই পাওয়া যায়। রবার তৈরি, ঠিক আছে, রবার তৈরি হয় গাছ থেকে, গাছের আঠা থেকে, একটা বিশেষ গাছের আঠা থেকে। কুইনাইন, কুইনাইন তৈরি হয় আমাদের গাছ থেকে। বিভিন্ন ঔষধ, বিভিন্ন ঔষধ, ঔষধ সম্বন্ধে তো বলতেই হবে না, প্রত্যেকটা ঔষধ, ঔষধ, ঔষধাদি অর্থাৎ প্রত্যেকটা ঔষধ ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ থেকেই পাওয়া যায়, ঠিক আছে। তাহলে বিভিন্ন ঔষধ যেমন সর্দি কাশি থেকে শুরু করে যত সব সমস্ত ঔষধ আসে সব গাছ থেকে আসে।
অক্সিজেনের কথা তো বলেই দিলাম, সবার প্রথমেই অক্সিজেনের কথা বলেছি। অক্সিজেন না ছাড়া তো আমরা বাঁচতেই পারবো না। তাহলে এত কিছুর জন্য আমাদের গাছের উপর নির্ভর করতে হয়। তাহলে গাছকে অবহেলা করা মোটেই ঠিক নয়, তাই না? গাছকে আমরা অবহেলা করব না। গাছ দিনের দিন আমরা ধ্বংস করে দিচ্ছি, সেটা করব না। গাছ আমরা ছোট থেকেই বিক্রি করে দিচ্ছি, কেটে ফেলেছি, কেটে ফেলছি প্রয়োজনে। তো সেটা না করা, যদি কাটিও তাহলে তার বিনিময়ে পাঁচ থেকে দশটা গাছ লাগিয়ে দেওয়া, একটা গাছ কাটলেই পাঁচ থেকে দশটা গাছ লাগিয়ে দেওয়া এবং প্রয়োজনীয় যত্ন নেওয়া গাছের প্রতি, সেটা করা আবশ্যক। তাহলে নির্ভরশীলতা যেমনি আমরা গাছের উপর করি, গাছ আমাদের উপর নির্ভরই করে না। হ্যাঁ, কিন্তু শুধু গাছ নয়, বিভিন্ন প্রাণী, বিভিন্ন উদ্ভিদ পরস্পর পরস্পরের উপর নির্ভর করে বেঁচে আছে। গাছের যেমন কার্বন ডাইঅক্সাইড লাগে, তাহলে কার্বন ডাইঅক্সাইড আমাদের থেকে সেই কার্বন ডাইঅক্সাইডটা নেয়, বিভিন্ন প্রাণীদের থেকে কার্বন ডাইঅক্সাইড নয়। প্রত্যেকেই কোনো না কোনো দিক থেকে, সে পরোক্ষভাবে হোক বা প্রত্যক্ষভাবে হোক, অর্থাৎ ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক, ঘুরে ফিরে হোক বা সোজাসুজি হোক, সবাই সবার উপর নির্ভরশীল, প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল। আমাদের যেমন অন্যদের দরকার, অন্যদেরও আমাদের উপর নির্ভরশীল, অর্থাৎ নির্ভর করে রয়েছে। তো সেইভাবে আমরা পরবর্তী চ্যাপ্টার পড়ব। চ্যাপ্টার এখনও শেষ হয়নি, আরও আছে। প্রথম একটা ভাগ পড়লাম, তোমরা এটা বাড়িতে ভালো করে পড়বে, বই দেখে ভালো করে আরও পড়বে। আচ্ছা, কিছু কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আমি এর পরের ক্লাসে করাবো এবং পরের চ্যাপ্টারও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা তোমাদের যত সব বন্ধু রয়েছে ক্লাস সিক্সের, তোমরা সবাইকে শেয়ার করে দাও। আর আমি খুব তাড়াতাড়ি অঙ্ক ক্লাসও নিয়ে আসবো তোমাদের, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে চ্যানেলটা খুঁজে পাও খুব তাড়াতাড়ি, এবং ভিডিওগুলো খুঁজে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে পরের এক নতুন ক্লাসে এবং নতুন কোনো বিজ্ঞানের পড়াশোনা নিয়ে এবং অঙ্কের নতুন পড়াশোনা নিয়ে, নতুন চ্যাপ্টার নিয়ে। আর বিভিন্ন যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্টে কমেন্ট করবে, কোনো যদি মনে প্রশ্ন থাকে বা অন্য কোনো কথা থাকে তাহলে কমেন্ট করবে, কোনো কিছু জানতে ইচ্ছা হলে কমেন্ট করে বলবে, আমি নিশ্চয়ই দেখব। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজকে এ পর্যন্তই রাখছি, এরপরের ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ।